আচ্ছা হাই হাই রূপসা, বাবা রূপসার কাছে আছে, তাড়াতাড়ি গেছে নোটিফিকেশানটা। Welcome Rupsa, welcome. আশা করি বিজয়ের কাছেও যাবে। হ্যালো বলো কেমন আছো বনু, কমেন্টে জানিও। আর সবাই একটু তাড়াতাড়ি মানে চলে এসো লাইভটাতে, তাড়াতাড়ি সবাই জয়েন হয়েছে। হাই এভরিওয়ান, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়েছে এবং লাইভটা যুক্ত হয়ে গিয়ে লাইভটা শেয়ার করে সবাই একটু পাশে দেখো। যারা যারা এখনও পর্যন্ত জয়েন হওনি তাদের সবার কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ জলদি জলদি জয়েন হয়েছে। ও জয়েন হলাম বাবা, তাই thank you so much. Hello Akash, welcome. Hello সবাইকে welcome জানাচ্ছি। হ্যাঁ like done, thank you so much like done, মানে লাইক ডান দেওয়ার জন্য। আমি আমি প্রথম এলাম আজকে। আরে তুমি তো আমার লাইভে আসো, প্রথম বলতে গেলে কি তুমি লাইভটা প্রথম ঢুকেছো, এখানে অনেক সবাই চলে এসেছে লাইভটাতে, অলরেডি চার পাঁচজন চলে এসেছে। Thank you so much. বাবা বিশাল ব্যাপার, দারুণ লাগছে তো আজকে। না না দারুণ লাগছে না। যারা যারা আছো প্লিজ লাইভটা শেয়ার করো, পাশে থেকেও সবাই একটু জলদি জলদি জয়েন হয়েছো। হাই, তুমি কিন্তু ফলো ব্যাক দিয়ে দাওনি, কোথায় ফলো ব্যাকের কথা বলছো, কোথায় ফলো ব্যাকের কথা বলছো? হাই, ফাইনালি এফবিতে রিকোয়েস্টে অ্যাকসেপ্ট, ফাইনালি এফবিতে রিকোয়েস্টে অ্যাকসেপ্ট হলো, তাই ভুলবশত হয়ে গেছে হয়তো। হাই হ্যালো সবাইকে welcome জানাচ্ছি। আচ্ছা ইনস্টাগ্রামে আমি অত সবার মধ্যে না বুঝতে পারি না বা খুঁজে পাই না, আর ইনস্টাগ্রামে বেশি অ্যাক্টিভও থাকি না, আমি বেশি ইউটিউবে থাকি, আমার পেজ বা ফেসবুকে থাকি। হ্যালো, সবাই একটু জলদি জলদি জয়েন হয়েছে, যারা যারা আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। দুটো খুশির খবর আছে। ও আচ্ছা তাই, কি খুশির খবর শুনি একটু। সবাই একটু হাই হ্যালো লেখো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। সবাই একটু জলদি জলদি জয়েন হয়েছে। পৌঁছাচ্ছে না নাকি কারোর কাছে লাইভটা? আর ফেসবুকে কেউ তো ফলো ব্যাক দাও, ফেসবুকে কাউকে তো ফলো ব্যাক দাওনি। কোথায় ফেসবুকে ফলো ব্যাক দিইনি? সবাইকে ফেসবুকে ফলো ব্যাক দিই, কনফার্ম করে নিই তো, তাহলেই তো হয়ে যায়। পাঁচ হাজার হয়ে গেছে তো, তারপর আর হয়তো হয় না। ফলো ব্যাক দিই আমি। হ্যালো, আচ্ছা রূপসা বনু একটু ওয়েট করো, অবশ্যই চলে আসবে। আজকে থেকে কাজ, ও আচ্ছা, ও ওটাই তো, আচ্ছা নাই। আর যারা যারা আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু হাই হ্যালো লেখো। আর একটা কি খুশির খবর? হ্যালো হাই, বিজয় এসে গেছে, রূপসা বিজয় চলে এসেছে। আচ্ছা রূপসা আর বিজয় একটু কথা বলে নাও।
বা বলতে বলতে হাজির, হ্যাঁ চলে এসেছে দেখো। যারা আছে সবাইকে thank you জানাচ্ছি, সবাই একটু হাই হ্যালো লিখবে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। আর বিএস দু হাজার সাতাশেও আচ্ছা খুব ভালো, কংগ্রাচুলেশন, আপনার বিবাহ লাইফ খুব সুখে হোক। মিস্টার নীলকুঠি ইনভাইট করবে আমাকে, আমি ব্লগ ভিডিও বানাতে যাবো। ওকে ডান। আর যারা যারা আছে সবাইকে thank you so much, please সবাই একটু হাই হ্যালো লেখো। তোমার পুরো নামটা কি? আমার পুরো নামটা ফেসবুকে দেওয়া আছে। হ্যালো, আর লাইভটা মনে হচ্ছে কারোর কাছে পৌঁছাচ্ছে না, তাই তোমরা একটু শেয়ার করে দিও, পাশে দেখো সবাই। হ্যাঁ সবাইকে welcome. Hello, আচ্ছা ঠিক আছে পাঠিয়ে দিও। ওয়াইফ ওয়াইফাইটা খুব প্রবলেম হচ্ছে আজ। ওহো, আর যারা যারা আছে সবাইকে welcome জানাচ্ছি, সবাই একটু হাই হ্যালো লিখিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থেকো। Thank you so much. Continue যারা লাইভ ভিডিওটা দেখছো প্লিজ লাইভটা একটু শেয়ার করো, সবাই একটু পাশে থেকো এন্ড সাপোর্ট করো। এই তো কাকে বলছো? বিজয় রূপসাকে বলছে কি করছো? আমার লাইফটা মনে হচ্ছে কারোর কাছে আজকে আর প্রেজেন্ট হবে না, যাই হোক বলো। এদে
ওখানে আছে কোনটা কায় বা কোনটা কার কেন বুঝবো?
সবুজ পাড়াটা রে মাইক্রোফোন আছে।
ও সবুজ কার ওইটা। হ্যাঁ, কি
ঠিক আছে ঠিক আছে থাক, না না রাখ ওখানেই, ওপর হাতে ওই আলমারিটায়।
নিয়ে যাবো।
আজকে কি রান্না করেছো? আজকে রান্না হচ্ছে হচ্ছে রুটি আলুর তরকারি। আর কে সাউন্ড welcome, late হয়ে গেল আজকে। Welcome welcome sir, welcome. Bye this bye. আর যারা যারা আছে সবাইকে thank you জানাচ্ছি। প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে এবং বেশি বেশি করে সাপোর্ট করে দিও। তোমার
ওরা এটা
হ্যালো, সবাইকে welcome. যারা যারা আসছে সবাইকে welcome জানাচ্ছি। প্লিজ সবাই একটু হাই হ্যালো লেখো। কে কে আছো প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিও। লাইভটা সবার কাছে পৌঁছেছে না, তাই তোমরা একটু লাইভটা শেয়ার করে দিয়ে সবাই একটু সাপোর্ট করে এবং পাশে থেকো। সবাইকে জানাচ্ছি welcome to my channel. হুম, যারা যারা আসছো thank you. যারা যারা আছো সবাইকে welcome জানাচ্ছি। সবাই একটু হাই হ্যালো লিখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো এবং সাপোর্ট করে দিও। হাই হাই হাই, সবাইকে welcome. সবাই কই গেলে? কারোর কাছে কি লাইভটা পৌঁছাচ্ছে না? কি হলো বলো তো? আসামে এসে ঘুরে যাও। হ্যাঁ যাবো, যাবো পরে। আচ্ছা, লাইভটা কি কারোর কাছে পৌঁছাচ্ছে না? তোমরা প্লিজ একটু শেয়ার করে দিও লাইভটা। আর লাইভটা কারোর কাছে যাচ্ছে না, তাই প্লিজ একটু বেশি বেশি করে কমেন্ট করো যাতে লাইভটা সবার কাছে পৌঁছে যায়।
আমরা তিনজনেই ছিলাম না।
প্লিজ সবাই একটু শেয়ার করে দিও এবং লাইভটাতে সবাই একটু যুক্ত হয়ে যেও। লাইভটা সবার কাছে পৌঁছাচ্ছে না, তাই তোমরা একটু কমেন্ট করে পাশে থেকো। কে কে নতুন আসছো তাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ একটু হাই হ্যালো লিখে সাপোর্ট করে পাশে থেকো।
তোমাকে জীবন দিয়ে ভালোসে বাসে, তার মনের যত আশা, তার গোপন প্রেমের। আচ্ছা, সবাই একটু জলদি জলদি জয়েন হয়েছে, সবাই প্লিজ হাই হ্যালো লিখে দিও। আচ্ছা, বিজয় একটা কমেন্ট লিখেছে, আমি একটু পড়ি। হ্যালো বিশ্বজিৎ, welcome. বলছে তোমার সাথে পরিচিত হওয়া, মানে রূপসাকে লিখেছি, পরিচয় হওয়ার অনেকটা শীতল, শেষে ঝরে যাওয়া গাছের পাতার মতো, যেটা বসন্তের শুরু বলে। Hello Biswajit, welcome welcome welcome. লাইভটা আমার কার কাছে যে পৌঁছাচ্ছে না, তাও যারা যারা আসছো সবাইকে আমি welcome জানাচ্ছি। প্লিজ একটু কমেন্ট করো, লাইভটা শেয়ার করে পাশে দেখো, লাইভটা সবার কাছে যাচ্ছে না, তাই তোমরা একটু কমেন্টটা শেয়ার, লাইভটা শেয়ার করে পাশে থাকলে হয়তো সবার কাছে পৌঁছাবে। যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। কে কে আছো? জাস্ট লাইভটা দেখলে হবে, একটু কমেন্ট তো করতে হবে বলো। একটু কমেন্ট করলে আমি খুব বেশি খুশি হব। ঠিক আছে চলো, আমি আজকে লাইভটা এখানে শেষ করছি। লাইভটা কারো কাছে প্রেজেন্ট হচ্ছে না, আমি জানি না কি হচ্ছে। চলো আমি লাইভটা এখানে শেষ।